হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 12ই জানুয়ারি আর এখন আমি চলেছি খান্না, যে খান্নায় সন্তোষী মায়ের পুজো হয়েছে। তো এই সন্তোষী মায়ের পুজো আমি তোমাদের সাথে শেয়ার করবো চলে এসেছি। তো এটা আছে একদম খান্না মোড়ের সামনেই আছে। খান্না মোড় থেকে মানিকতলার দিকে 2 মিনিট হেঁটে গেলেই বাঁদিকে একটা চওড়া রাস্তা আছে, ওই রাস্তার উপরেই পুজোটা হয়েছে, ঠিক আছে। খুব বড় করে প্যান্ডেল করেছে, প্যান্ডেলটা মানে নর্মাল প্যান্ডেল, খুব বড় করেই করেছে। আর মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ, আমি দেখলাম। তো চলো এবার যাওয়া যাক ওখানে। তো ফাইনালি গেছে আমি প্যান্ডেল কাছে পৌঁছে গেছি। এবার চলো তোমাদের কাছে প্যান্ডেলটা দেখাই, তারপর মায়ের মূর্তিটা দেখাবো। তো গাইজ, এই হচ্ছে ওদের প্যান্ডেল, নর্মাল প্যান্ডেল করছে। আর ভেতরে এই যে সন্তোষী মায়ের মূর্তি রয়েছে, ওটা কাছে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো গাইজ, এই ক্লাবের নামটা জানতে পেরেছি, নন্দনবাগান বয়েজ স্পোর্টিং ক্লাব এই ক্লাবের নাম। এখানেই সন্তোষী মায়ের পুজোটা হয়েছে। তো চলো এবার মায়ের মূর্তিটা দেখাই তোমাদের। তো গাইজ, এই হচ্ছে সন্তোষী মায়ের মূর্তিটা, দেখো খুব সুন্দর। দেখো এই যে বাঘের ওপর বসে আছে, কি সুন্দর দেখো। আর মায়ের এই পেছন দিকে ডেকোরেশনটা করেছে খুব সুন্দর দেখো। আর এই উপরের দিকেও দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে, ইয়ে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তো গাইজ দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে মায়ের মূর্তিটা, খুব সুন্দর দেখো। আর গাইজ দু সাইডে এরকম করেছে, দেখো এই একটা এদিকে আর বাঁ দিকে করেছে, আর এদিকে দেখো এই এরকম। আর গাইজ এই হচ্ছে মায়ের মূর্তি, দেখো অসাধারণ মূর্তিটা করেছে কিন্তু। এই প্রথমবার আমি সন্তোষী মায়ের পুজো দেখছি কিন্তু। পুজোটা কবে কেন, পুজোটা মানে কালকে মনে হচ্ছে, কিন্তু আজকেই তো হওয়ার কথা, শুক্রবারেই হয়। তো গাইজ আমি এতক্ষণ তো সন্তোষী মা বলছি না, পাশে একজন আমাকে বললো সেরাওয়ালি। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো আমি ঠিক বলেছি না ভুল বলেছি, সেরাওয়ালি না সন্তোষী মা, ঠিক আছে। সেরাওয়ালিও হয়, আমি যে সেরাওয়ালি তোমাদের ভিডিও এর আগে করেছি। তো গাইস এখানে আমি একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললো সেরাওয়ালি এটা। আমি একটু আগে সন্তোষী মা তোমাদের বলছিলাম, পাশে যিনি আমাকে বলেছিল ঠিকই বলেছে সেরাওয়ালি আছে এটা। তোমরা কমেন্ট করে জানাতে পারো আমাকে, ঠিক আছে। তো দেখো আর একবার মূর্তিটা দেখাচ্ছি, এটা সেরাওয়ালি মূর্তি আছে, খুব সুন্দর দেখো। তো গাইস এখানে যার কাছ থেকে আমি একটু জানলাম যে এটা সেরাওয়ালির মূর্তি আছে, তো উনি বললো কালকে পুজো হবে, মানে আগামীকাল পুজো, আর পরশু ভাসান, মানে দুপুরবেলা ভোগ খাওয়া দাওয়া হবে, হয়ে বিকেলবেলা ভাসানো যাবে, ঠিক আছে, সন্ধ্যেবেলা। আর মেন রোডের উপর করেছে, বেশি রাখতে পারবে না। তো গাইস খান্না সেরাওয়ালির পুজো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো টাটা।